শুভ জন্মাষ্টমী উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায়ের কাছে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাস্ত্রমতে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি ভগবান শ্রীকৃষ্ণের মানব রূপে ধরাধামে আবির্ভাব ঘটে। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত দেখুন। গত শনিবার সকাল দশটায় Sunamganj জেলা জন্মাষ্টমী উদযাপন পরিষদের আয়োজনে ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মহিলা ঐক্য পরিষদের যৌথ সহযোগিতায় শহরের কালীবাড়ি মন্দির প্রাঙ্গণ থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে কালীবাড়ি মন্দিরে গিয়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা জন্মাষ্টমী পরিষদের সভাপতি অ্যাডভোকেট রাধাকান্ত সূত্রধরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক প্রসেনজিৎ নন্দীর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসকের প্রতিনিধি সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হাসিবুল হাসান দিও। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন Sunamganj সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ পরিমল কান্তি দে, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট শেরুনুর আলী, জেলা শিশু বিষয়ক কর্মকর্তা বাদল চন্দ্র বর্মন, জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি অ্যাডভোকেট বিমান কান্তি রায়, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক বিমল বণিক সহ প্রমুখ। নেতৃবৃন্দরা বলেন, ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে দ্বাপর যুগে আজকের এই দিনে এক বৈরী সমাজে দুষ্টের দমন ও শিষ্টের পালনের উদ্দেশ্যে নিরাকার ব্রহ্ম বাসুদেব ও দেবকীর ঘরে সন্তান হিসেবে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিলেন তিনি। তাই আগামী স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণে সকল ধর্মের মানুষ একে অপরের পরিপূরক হয়ে একটি বসবাসযোগ্য সুন্দর বাংলাদেশ গঠনের আহ্বান জানানো হয়।
অনেক আগে থেকে কিন্তু সে চলে এসেছে আমাদের মধ্যে সহমর্মিতা প্রকাশ করার জন্য। এটা অত্যন্ত আনন্দের ব্যাপার। আমরা নির্ভরও করি, সত্যিকার অর্থে আমি শব্দটাই বলে ফেললাম, আমরা শেরনের উপর অনেকাংশে আমি ব্যক্তিগতভাবেও নির্ভর করি একজন বন্ধু হিসাবে, ভাই হিসাবে। ঠিক এরকম Sunamganj এর সকলের মধ্যে আমরা একটি সম্পর্ক আছে, সেই সম্পর্কের ধারা আরও উন্নত হবে, আরও ভালো থাকবে।